নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। এই সময় কিন্তু প্রচুর কাঁচা আম পাওয়া যায়, তাই আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানিয়ে দেখাবো। তো বন্ধুরা চলো দেখি। এখানে আমি নিয়েছি আম, এখানে 4টে 5টা আম নিয়েছি, তোমরা আন্দাজ মতো নিতে পারো। কেটে এইভাবে টুকরো টুকরো করে কেটে জলে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। রাখার পরে এখানে একটা কালো জল, একটা আমের একটা কষ জলটা যাতে বের হয়ে যায়। এবার জল থেকে ভালো করে তুলে নিয়ে নুন হলুদ মাখিয়ে, নুন হলুদ বলতে হলুদ দিয়েছি, নুন সামান্য একটু দিয়েছি, দিয়ে এটা আমি 3 ঘন্টা রোদে শুকিয়ে নেব। এবারে যে মশলাগুলো লাগবে, এখানে সর্ষে নিয়েছি, সাদা সর্ষে, তোমরা পারলে কালো সর্ষে নিতে পারো, ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা। সব গরম কড়ায় 3 থেকে 4 মিনিট আঁচটা ধিমে করে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। বেশি ভাজবো না, তাহলে গন্ধ থাকবে না। এইভাবে ভেজে নেব, নিয়ে ঠান্ডা করে একটা পেস্ট বানাবো। এবার দেখো 3 ঘন্টার মতো রোদে শুকিয়ে নিয়েছিলাম, এবার একদম জল নেই, শুকনো। এইভাবে বানালে আচারটা অনেক দিন থাকে। এবার কড়ার মধ্যে 2 থেকে 3 চামচ সর্ষে তেল দিলাম। দিয়ে এখানে আমি 5 ফোড়ন দেব। তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে একটু ঠান্ডা করে তারপরে 5 ফোড়নটা দিলাম। দিয়ে কেটে রাখা আমগুলো এইভাবে নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা এইভাবে বাড়িতে বানাতে পারো, আর খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়। এবারে দেব 2 থেকে 3 চামচ নুন দিলাম। নুন দিয়ে বেশ এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। নুন দেওয়ার পরে একটু জল ওঠে, জলটা পুরো শুকনো করে নেব। নুনটা একটু দেখে দেবে, আমি আগে একটু নুন দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। এবারে এখানে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কি হয়, আচারের কালারটা, আচারটা দেখতে সুন্দর হয়, কালারটা দেখতে সুন্দর হয়। আর তোমরা যদি ঝাল খেতে চাও তো 2-1টা শুকনো লঙ্কাও ভেজে গুঁড়ো করে দিতে পারো। এখানে আমি নিয়েছি 1.5 কিলো আম। 1.5 কিলো আমের মধ্যে আমি 400 চিনি দিলাম। তোমরা পারলে মিষ্টি বাড়াতে পারো। তো এই আচারটা টক ঝালে মিষ্টি আচার, তাই 1.5 কিলো আমে 400 থেকে 500 চিনি দিলাম। তো আমি দিলাম 400 চিনি।
আমের টক বুঝে মিষ্টির ভাগটা বাড়িয়ে দিতে পারো। অনেক সময় কিছু কিছু কাঁচা আমে টক কম থাকে, আবার এক একটা কাঁচা আমে মারাত্মক টক, সেই টক বুঝেই মিষ্টিটা দিতে হবে। এবারে ধিমে আঁচে প্রায় 25 থেকে 30 মিনিট এইভাবে নাড়াচাড়া করবে, দেখবে চিনিটা একদম গলে যাবে আর আমটাও সেদ্ধ হয়ে যাবে। আধ ঘন্টা ধিমে আঁচে এইভাবে নাড়াচাড়া করতে থাকো। চিনিটা গলে গেছে কালারটা, আর দেখো আমটা কিন্তু একদম জেলি হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর এইভাবে বানিয়ে রাখো, সারা বছর খেতে পারবে। আর যে মশলাগুলো আমি পেস্ট করে রেখেছিলাম, হয়ে আসার 2 থেকে 3 মিনিট আগে মশলাগুলো দিয়ে আরও এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই আচারের একটা টিপস তোমাদের বলে দেবো, যাতে 2 বছর 3 বছর রাখলে খারাপ হবে না। এই যে আমি এখানে দিলাম টেবিল চামচের 1 চামচ 2 চামচ ভিনিগার। এই ভিনিগারটা দিলে 2 বছর 3 বছর আচার খারাপ হবে না, ভিনিগারটা দিতে হবে। তো হয়ে গেল আজকের এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের কাছে শেয়ার করবে। এবারে এটা ঠান্ডা হলে কোনো একটা কাঁচের বয়মে এইভাবে রেখে রেখে দাও। আর একদম পুরো মেখে গেছে আচারটা, গায়ে গায়ে মেখে গেছে। আর অসাধারণ, দেখতেও ভালো হয়েছে আর খেতে তো অসাধারণ। আচারটা এইভাবে বানিয়ে রাখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।